ফুটবল টুর্নামেন্ট হয় এই শীতকালে বিভিন্ন গ্রামে, হয় না হয় না ফুটবল খেলা? আমার গ্রামেও হচ্ছে এখন ফুটবল খেলা। আজকে একটা সেমিফাইনাল ছিল, তো আমি খেলা দেখি না, ভালো লাগে না, কখনো কখনো সময় পেলে গিয়ে দেখি। তো আমার এলাকায় এক জায়গায় ফুটবল খেলা হচ্ছে, তো মুসলিমদের ছেলেরা গেছে, যুবকরা সব দেখতে। তো আসরের নামাজের সময় হাফ টাইম হয়েছে, তো তাদের সঙ্গে একজন চাচা ছিল পাড়ার, বলছে চাচা আসরের নামাজটা পড়িনি। বলে হ্যাঁ এক কাজ কর পড়, তাহলে চ উজু করে পড়। উজু করে দাঁড়িয়েছে চাচা, এখন দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। ছেলেরা নামাজে সালাম ফিরার পরে বলছে চাচা এটা দক্ষিণ দিক। ও তখন তাদিকে ফতোয়া দিচ্ছে, বে আল্লাহ সব দিকেই আছে। কথাটা বুঝতে পারেননি? আল্লাহ সব দিকেই আছে। এরা মনে করলে চাচার মতো মুফতি আর সমাজে নাই। এই যখন ফতোয়া দিচ্ছে কথাটা ঠিকই, আল্লাহ সব দিকেই আছে। শর্ত, আমরা যেমন অনেকে বলে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়, পড়ি না পড়ি না কথা বলে, কিন্তু মুখটা কথাটা ভুল, কাজটা ঠিক আছে। কথাটা কি ভুল? মুখ হবে কিবলামুখী। আমরা কাবার পূব দিকে আছি, তাই আমরা পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়ছি। কাবার যারা উত্তরে আছে তারা দক্ষিণ দিকে, যারা দক্ষিণে আছে তারা উত্তরে, যারা পূবে পশ্চিমে আছে তারা পূব দিকে। শর্ত রাখা হয়েছে কিবলামুখী হয়ে নামাজ পড়া, এটা হচ্ছে সহি কথা। পশ্চিম দিকেটা কথাটা ভুল, কাজটা ঠিক। চলুন এরপর আপনাকে বুঝাই, এই যখন বর্ষাকাল আসে, বগরা দেখেছেন চাষ দেওয়ার পরে বগরা মাঠে ঠোকর মেরে মাছ ধরে না ধরে না? মাথাটা মারে। আর ওইটা দেখে বগের মাথা ঠোকা দেখে যদি কেউ মনে করে শালা বগ নামাজ পড়ছে, তাহলে তার থেকে বড় মূর্খ কেউ আছে? বগ কিন্তু নামাজ পড়ে নাই, ও মাথা ঠুকছে মাছ ধরার জন্যে। আর আপনার নিয়ত হচ্ছে না বগটা বড় ইমানদার, ও নামাজ পড়ছে, তো আপনি মূর্খ, নাহলে অশিক্ষিত। কোরআন খুলুন, যদি বলেন মুমিন হওয়ার জন্যে, মুসলমান হওয়ার জন্য কি কি শর্ত লাগবে, সবাই হবে, জোরে বলুন ইনশাআল্লাহ। এক নম্বর, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuহাকুম কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। নম্বর এক, আল্লাহর ওপরে প্রকৃত বিশ্বাস। হে আমার নবী বলো, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। নাম্বার ওয়ান, আল্লাহর ওপরে প্রকৃত বিশ্বাস আনা। সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ।
এরপর এইখানে একটা কথা ঢুকাচ্ছি, এটাও কোরআনের কথা। আমরা নামাজ পড়লে সূরা ফাতিহা পড়ি না পড়ি না? কথা বলেন। আচ্ছা, সেইখানে পৃথিবীর যতগুলো দলের মুসলমান আছে, যারাই কোরআনের এই সূরা ফাতিহা নামাজে পড়ে, আমাদের ওয়াদা কি হয়? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তুমি ছাড়া কারুর উপাসনা করি না, তুমি ছাড়া কারুর কাছে ভালো মন্দ চাই না। সূরা ফাতিহা, এই সূরা ফাতিহায় মানুষ নামাজে দাঁড়িয়ে আল্লাহর কাছে ওয়াদা করে। আপনি বলুন, এই ওয়াদা করার পরে কোন মুসলমান যদি আল্লাহ ছেড়ে গাছতলায় বিশ্বাস করে, কোন মুসলমান আল্লাহ ছেড়ে কবরে বিশ্বাস রাখে, আল্লাহ ছেড়ে কোন ঢিপিতে বিশ্বাস রাখে, আল্লাহ ছেড়ে কোন মাটির তৈরি ঘোড়ায় বিশ্বাস রাখে, সে আর মুসলমান থাকবে না অমুসলিম হবে? ইমানদার থেকে বঞ্চিত। দুটো জিনিস, এক হচ্ছে আল্লাহ ওয়াদা করালেন মুমিন হওয়ার জন্য নাম্বার ওয়ান শর্ত, এক আল্লাহর প্রতি বিশ্বাস, এক আল্লাহর প্রতি বিশ্বাস, আল্লাহর প্রতি বিশ্বাস সবাই আনবো, জোরে বলুন ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর, আপনি ওয়াদা করছেন নামাজের শুরুতে, নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়ে ওয়াদা করছেন, আল্লাহ তুমি ছাড়া কারোর উপাসনা করি না, আল্লাহ তুমি ছাড়া কারোর কাছে ভালো মন্দ চাই না। এই যে ওয়াদা, আপনি কি ওয়াদার উপরে একনিষ্ঠভাবে দাঁড়িয়ে আছেন? শুধু তাই নয়, মুমিন হতে গেলে দ্বিতীয় নম্বরটা শুনে নেন, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, আর আমার পরকালের প্রতি, মরণের পরে আর একটা জীবন আল্লাহ রেখেছেন, এইটার ওপরে বিশ্বাস আনতে হবে। আমাদের দেশে শুনেলেন সনাতনী ভাইদের বিশ্বাস পুনর্জীবন, মরে যাওয়ার পরে আমরা আবার ফিরে আসি। আর মুসলমানের বিশ্বাস, ইমানদারদের বিশ্বাস হচ্ছে পুনরুত্থান। দুটো শব্দ একই রকম বলতে, দুটোর মধ্যে আসমান আর জমিনের ফারাক আছে। আসমান আর জমিনের ফারাক। একজন বললে পুনর্জীবন, মরে যাওয়ার পরে আবার আমরা ফিরে আসব। আর আল্লাহ কোরআনে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বারা বার্তা দিলেন পুনরুত্থান। আপনি মরে যাওয়ার পরে আর ফিরে আসার রাস্তা নাই, আল্লাহ আবার কিয়ামতের দিনে মানুষকে পুনরায় জীবিত করে দাঁড় করাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
এই বিশ্বাসটা কতটা গ্রহণযোগ্য তার কয়েকটা প্রুফ আছে কোরআনে, কয়েকটা দলিল আছে, মারাত্মক দলিল। সূরা কিয়াম, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বেঈমান কাফেররা নবীজিকে একাধিকবার প্রশ্ন করেছে কি সম্পর্কে? কিয়ামত সম্পর্কে। কিয়ামত কবে হবে? যেমন আমাদের দেশের লোক দেখুন, একটা বিশ্বাসযোগ্য মানুষ যদি কোনো কথা বলে দেয়, মানুষ সেটার উপরে বিশ্বাসীতে দাঁড়িয়ে যায়। দাঁড়াই না দাঁড়াই না? বিশ্বাসযোগ্য লোক, তাকে আপনি ভালোবাসেন, আপনি মহব্বত করেন, ইয়াসিনকে ভালোবাসেন, ইয়াসিন একটা ভুল কথা বলে দিল, বার্তাটা আপনার কাছে ঠিক মনে হলো। গত বৎসরে রমজানুল মুবারকের মাস, বাংলাদেশের একজন বক্তা রমজান মাসে তিনটে রোজা না চারটা রোজা হবে, তিনি বায়ান করলেন কি, ভাইরা মায়েরা বোনেরা, পনেরোই রমজান শুক্রবার, পনেরোই রমজান জুম্মার দিন পড়েছে। আল্লাহ নবীর হাদিসে আছে মাসটা হবে রমজানের মাস, আর জুম্মার দিন পনেরোই রমজান পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হয়েছে না আছে? কথা বলে না, আছে না ধ্বংস হয়েছে? আছে। এইখানে আপনাকে বুঝতে হবে, কোরআনকে ফলো করুন। এই মূর্খ বক্তার বলার আগে কোরআন স্টাডি করা, কোরআন হাদিসের দরকার ছিল। পাঁচটা জিনিসকে আল্লাহ মারাত্মকভাবে গোপন করলেন। পৃথিবীর সমস্ত নবী, পয়গম্বর, রসুল, ওলি, আউলিয়া, গোস, কুতুব, আবদাল, মৌলবি, মোল্লা, পীর, ফকির, আমি, আপনি, সে, তিনি, সকলের কাছ থেকে পাঁচটা জিনিসকে গোপন করলেন। কটা বললাম বাবা? পাঁচটা। কোথায় আছে? সূরায়ে লুকমান। কোন সূরা বললাম? সূরায়ে লুকমান, একবারই শেষ আয়াত, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ এটা নিজে বললেন, তার দলিলও আছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেঈমান কাফেররা একটা মারাত্মক প্রশ্ন করেছে, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে নবী আপনি মানুষকে ভীত কঙ্কিত করছেন, কিয়ামত সম্পর্কে বর্ণনা দিচ্ছেন, একবার বলুন কিয়ামতটা কবে হবে, মানুষকে জানিয়ে দেন তারিখটা। আল্লাহর কসম, আল্লাহ এখানে উত্তর দিয়েছেন, কিন্তু তারিখটা নবীকে বলেননি। উত্তর দিয়েছেন, কি উত্তর? বর্ণনা দিয়েছেন। চলুন, আপনারা জানেন চাঁদের জায়গা বিক্রি হচ্ছে? কথা বলে না, চাঁদের জায়গা বিক্রি হচ্ছে। এ দামি দামি আর্টিস্ট, দামি দামি কোটিপতিরা কিনছে। কেন? তাদেরকে বৈজ্ঞানিকরা টোপ দিয়েছে, নাসার বৈজ্ঞানিকরা, চাঁদে জায়গা কিনো, পৃথিবীতে তৃতীয় বিশ্বযুদ্ধ হলে পরমাণু যুদ্ধ হবে।
ভ্লাদিমির পুতিন রাশিয়ার প্রেসিডেন্ট, যে প্লেনটা চাপে কয়েক হাজার কোটি টাকা দাম, প্লেনটা এমন ভাবে তৈরি করা হয়েছে ও যদি প্লেনের ওপরে থাকে মিসাইল মারলে মিসাইল মিস্টেক করবে, প্লেনের এতটুকু ক্ষতি হবে না। গুলি মারলে যদি গ্রাউন্ড জিরো থেকে গুলি করা হয় একে ফোরটি সেভেনের দ্বারা, সে কাঁচটাকে ভেদ করার মতো ক্ষমতা এখনো পৃথিবীতে গুলি তৈরি হয়নি, বৈজ্ঞানিকরা করেনি। যদি পরমাণু হামলা হয় আর সে যদি তার প্লেনে থাকে, তার প্লেনের এতটুকু আঁচ আসবে না পরমাণু। তারা বললে পৃথিবীতে পরমাণু যুদ্ধ হবে, তৃতীয় বিশ্বযুদ্ধ মানে বিনাশ করা যুদ্ধ হবে, তাই তোমরা চাঁদে জায়গা কিনো, যখন বুঝতে পারবে যে পরমাণু যুদ্ধ হচ্ছে তোমরা চাঁদে পালিয়ে যাবে। কিন্তু যে মাল কটা যাবে তাদের বিপদ বেশি। কথাটা বুঝতে পারেননি? আল্লাহ কোরআনে বলেছেন, হাদিসে আছে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিঙ্গার মধ্যে ফুঁক দেবেন, ওপরকার মাটি চল্লিশ গজ নিচে চলে যাবে, ধ্বংস হবে পৃথিবীটা। কোরআন খুলুন। আল্লাহর নবীকে বেঈমান কাফেররা বলেছে, ইয়াসআলু আইয়ানা ইয়াউমুল কিয়ামা, হে নবী কিয়ামতটা কবে হবে বলুন। আমার আল্লাহ উত্তর দিচ্ছেন, তাদিকে শুনিয়ে দাও, ফাইদা বারিকাল বাসার, সেদিনে তোমাদের চোখগুলো স্থির হয়ে দাঁড়িয়ে যাবে। কোরআন, তোমাদের চোখগুলো স্থির হবে সেই দিনে, যেদিনে তোমরা দেখতে পাবে কি? শুনেলেন, আশ্চর্য চোখ স্থির কাকে বলে? আপনি যদি সকালবেলায় উঠে চাপড়া টাউনে যান, চাপড়া বাজারে মাছ কিনতে গেছে, আর দেখলেন মার্কেটে এসছে একটা পঁচিশ কেজি ওজনের কাতলা, আপনার কি হবে? ও আল্লাহ, চোখটা বেরোবে না বেরোবে না, চোখ দাঁড়াবে না দাঁড়াবে না। এই শব্দই আল্লাহ ব্যবহার করেছেন, ফাইদা বারিকাল বাসার, তোমাদের চোখগুলো আসমানের দিকে তাকিয়ে স্থির হয়ে দাঁড়িয়ে যাবে। ওয়া খাসাফাল কামার, যেদিনে চন্দ্রকে আলোহীন করে দেয়া হবে। ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্যকে একটা রাস্তায় টক্কর খাইয়ে দেব, পৃথিবীটা তছনছ হয়ে যাবে। আপনারা মনে করছেন বেঈমান কাফেররা কি মেহনত করেছে? পৃথিবীর বিজ্ঞান যতগুলো কথা লিখেছে, স্কুলে আমাদের বাচ্চারা যে ইতিহাস পড়ছে, বিজ্ঞান পড়ছে, পুরোটাই কোরআনের বিরুদ্ধে তারা ছেপেছে। যটা লিখেছে কোরআনের বিপক্ষে লিখেছে। যদি কোনো বিজ্ঞানের স্টুডেন্ট থাকেন বলে দিচ্ছি, সূরা ইয়াসিন কুল্লু ফি ফালাকিন ইয়াসবাহুন, নবমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমান। বিজ্ঞান বলে দিলে পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। বলেছে না বলেনি? যারা বাচ্চা আছেন স্কুলে পরীক্ষা দিলে আপনাকে মিথ্যা লিখতে হয়, কোরআনের বিরুদ্ধে লিখতে হয়। মুসলিম ছেলে মুসলিম মেয়ে স্কুলে পড়ে, তাকে মিথ্যা কথা লিখতে হয়, তা না হলে সে ফেল করবে। সে যদি লিখে দেয় পৃথিবীটা দাঁড়িয়ে আছে, চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্র মঙ্গল বুধ প্লুটো সবাই তার চারিদিকে ঘুরছে, এটা লিখে দিলে বাচ্চাটা ফেল করে যাবে, নম্বর কাটা যাবে। কেন? বেঈমান কাফেররা লিখেছে, তারা সিলেক্ট করেছে। যদি বলেন বিজ্ঞান তো ঠিকই বলছে, তোমার বিজ্ঞান শুনেলেন, বিজ্ঞানের স্টুডেন্টরা বিজ্ঞান আপেক্ষিক, আজ যেটা বলছে কাল সেটা চলবে না, আজ যেটা বলছে কাল সেটা ঘটবে না। তার একটা প্রুফ আমি এক সপ্তাহ আগেকার দিয়ে দিচ্ছি, আপনারা দেখেছেন রেডিও আবহাওয়া দপ্তর দিল আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এমন একটা ঝড় আঘাত হানতে দিয়েছে, আঘাত হানবে, বৃষ্টি হবে এই জেলায়। বৃষ্টি হয়েছে না চলে গেছে? চলে গেছে, মালটা নাই। তাইলে বিজ্ঞানের কথা সত্য না আল্লাহর হুকুমটা সত্য? আল্লাহর হুকুম সত্য। চলুন আরো বলে দিই, আমি যখন স্কুলে পড়েছি, আমার সাথী বয়স যাদের হবে আটত্রিশ চল্লিশ যাদের বয়স হবে, আমরা স্কুলে পড়েছি পৃথিবীটা কমলা লেবুর মতো। অনেকজন পড়েছেন না পড়েননি? এ কথা বলবেন, পড়েছেন না পড়েননি? পৃথিবীটা কমলা লেবুর মতো। পরবর্তী বৈজ্ঞানিক এসে বললেন নট কমলা লেবু, পৃথিবীটা গোল ফুটবলের মতো। ভোট হলো বৈজ্ঞানিকদের, বৈজ্ঞানিকরা ভোটে জিতে গেল না, এদেরটাই এদেরটাই সাকসেসফুল, এই পৃথিবীটা গোল। আপনি চলে যান, আমি মারা যেতে পারি। দশ বছর পরে কিছু বৈজ্ঞানিক বেরিয়ে বলবে, এখন বর্তমানে কিছু পৃথিবীর বৈজ্ঞানিক দাবি করছে পৃথিবীটা গোল নয়, ডিম্বাকৃতির ডিমের মতন। এদেরটা এখনো সাকসেসফুল নয়, এদের দল যেদিনে ভারী হবে সেদিনে বলবে না, পৃথিবীটা গোল ফুটবলের মতো নয়, ডিম্বাকৃতি। নাইলে অবাক লাগে, পৃথিবীর থেকে সূর্য সাড়ে তেরো লক্ষ গুণ বড়, বইয়ে লেখা আছে না নাই? আচ্ছা, কার বাপের মিটার দিয়ে মেপে এলে বলতে পারবেন? আন্দাজে আটকালে একটা অনুমান করে বলা হয়েছে, মিটার নিয়ে কেউ মাপতে যায়নি। বড় কষ্ট লাগে। কোরআন বলছে কুল্লু ফি ফালাকিন ইয়াসবাহুন, নবমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমান। আর কোরআনের এই তাফসীর থেকে, এই ব্যাখ্যা বিশ্লেষণ থেকে বোঝা যায় ওয়া জুমিয়া শামসু ওয়াল কামার, চাঁদ আর সূর্য নিজের রাস্তায় চলছে, আমি আল্লাহ কিয়ামতের দিনে তাদেরকে সংঘর্ষ করাবো।
মুখোমুখি টক্কর লাগাবো। এইখান থেকে প্রমাণ পাওয়া যায় চন্দ্র আর সূর্য নিজের রাস্তায় চলছে। যদি বলেন কোরআনে কোথায় আছে যে পৃথিবী আল্লাহ দাঁড় করিয়েছেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি আল্লাহ জমিনকে, জমিন ছুটে বেড়াবার কারণে এই পৃথিবীর মধ্যেখানে পাহাড়গুলোকে খুঁটো গেড়েছি, পৃথিবী তুমি আর নড়াচড়া করো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কোরআন, তাফসিরে যাবেন, ব্যাখ্যা বিশ্লেষণ আপনার বিরুদ্ধে লেখা হয়েছে, বিপক্ষে। আল্লাহ তাআলা কোরআনে বললেন ওয়াজুমিয়া শামসু ওয়াল কামার, যখন টক্কর হয়ে যাবে কি হবে? ইয়াকুলুল ইনসানু ইয়াউমাইদিন আইনাল মাফার, মানুষ সেদিনে ছুটাছুটি লাগাবে আর বলবে কোথায় পালালে বাঁচি। কোরআন বলছে কাল্লা লা ওয়াজার ইলা রাব্বিকা ইয়াউমাইদিনিল মুস্তাকার, মানুষ খালি পালাবার চেষ্টা করু পালাতে পারবে না, সকলকে নিজের রবের কাছে আল্লাহর কাছে দণ্ডায়মান হতে হবে। আল্লাহ দাঁড় করাবেন সকলকে, আর আল্লাহর সামনে সবাই দণ্ডায়মান হবে। সে নাস্তিক আর আস্তিক, বেঈমান আর কাফের, যেই থাকবে পৃথিবীর মানুষ সবাইকে আল্লাহর সামনে ইমানদার, মুমিন, বেঈমান, কাফের, নাস্তিক, আস্তিক, সকলকে আল্লাহ দাঁড় করিয়ে দিবেন কাতারে কাতারে, আল্লাহর সামনে দণ্ডায়মান হবে। কোরআনে আল্লাহ বললেন হে আমার নবী, ইদা শামসু কুবিরাত ওয়া ইদা নুজুমুন কাদারাত ওয়া ইদাল জিবালু সুইরাত ওয়া ইদাল ইশারু উত্তিলাত ওয়া ইদাল বিহারু সুজ্জিরাত, আমি পৃথিবীটাকে রঙিন পশমের মতো, পাহাড় আর পর্বতগুলো ধুলি কোনার মতো উঠবে, সমুদ্রকে উতলে দেব, আসমান ফেটে চৈচাল্লা হয়ে যাবে। আল্লাহ এইখানেও যত জায়গায় জাহান্নাম, জান্নাতের, কিয়ামতের বর্ণনা করেছেন, আল্লাহ একটা জায়গাতেও তারিখ বলেননি। কিয়ামতটা কবে হবে আল্লাহ কোরআনে স্পষ্ট করলেন, হে আমার নবী তুমি তোমার উম্মত উম্মতিকে, পৃথিবীর মানুষকে জানাও, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কবে হবে আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না।